একটা মেসেজ নিয়ে আসছি স্যার। আমরা যারা ক্লাস করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাইকে আমাদের ক্লাসের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ। আমরা এতক্ষণ পর্যন্ত সড়ক পরিবহন আইন আলোচনা করেছিলাম, সাইবার সুরক্ষা আইন পড়ব, এরপরেই আমরা পিআরবির আলোচনা করব। সাইবার সুরক্ষা আইনে খুব বেশি সময় লাগবে না। আমি আইনটা যতটুকু দেখেছি, আইনটার মধ্যে খুব বড় ধরনের পরিবর্তন নাই। অর্থাৎ যে আইনটা এই 2025 সালে অধ্যাদেশ আকার দাঁড় করিয়েছে, আগের সাইবার নিরাপত্তা আগের থেকেই আমরা দেখেছিলাম, প্রথমে 2018 সালে ডিজিটাল নিরাপত্তা ছিল, এটা আবার 2023 সালে পুরো বাতিল করে সাইবার নিরাপত্তা করলো। সাইবার নিরাপত্তা আবার পুরোটা বাতিল করে একবার রহিত করে এই সাইবার সুরক্ষা করলো। সবগুলো আইনের থেকেই দেখা গেছে বেসিক খুব বেশি পরিবর্তন নাই, খুব বেশি পরিবর্তন নাই। এই বেসিক পরিবর্তনের মধ্য থেকে কিছু কিছু ধারা এখানে সংযোজন করে আইনটা আবার নতুন করে এস্টাবলিশ করেছে। অতএব আপনাদের যে খুব বেশি পরিশ্রম হবে তা কিন্তু না। যারা আগে পড়েছেন সেই পড়াটাই আপনি কন্টিনিউ করতে পারবেন। দুই একটা জায়গায় যে সমস্যাগুলো আছে সেইগুলো আমরা দেখে নেব। কিন্তু এই আইনের তুলনায় এই বছর যে আর একটা আইন অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধন হয়েছে, সেটা হলো নারী শিশু নির্যাতন আইন। ওই আইনে কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। ওই আইন ব্যাপক, এই আইনটা আপনি গেজেট দেখেই পড়তে পারবেন, বা আমরা যে আলোচনা করব গেজেট থেকে আলোচনা করব, সমস্যা নাই। কিন্তু নারী শিশু নির্যাতন দমন আইন যেটা অ্যামেন্ডমেন্ট করেছে, ওটা গেজেট দেখে আপনি একটু বুঝতে পারবেন না। ওটা বেশি বেশি আমার রেকর্ডিং শুনবেন, অথবা আমাদের গাইডের পিছনে দেখবেন নারী শিশু নির্যাতন দমন আইনের আমরা অ্যামেন্ডমেন্ট দিয়ে দিছি। যেহেতু পরে আইনটা পাশ হয়েছে, আমরা তার সূচিত দিতে পারি নাই, পরে গাইড আমরা দিয়ে দিছি। অথবা একটা শিট দেওয়া হয়েছে আপনাদের গ্রুপে, ওই শিটটা দেখে থেকে নারী শিশুটা ক্লিয়ার করার চেষ্টা করবেন। নারী শিশু গেজেট দেখে কিন্তু আপনি কিচ্ছু বুঝবেন না, হয়তো বুঝবেন অনেক যারা ডিপে চিন্তা করে তারা হয়তো বুঝবে। আর সাইবারের শিট আমরা গ্রুপে দিয়ে দেবো কালকেও, যেহেতু আজকে শুরু করবো কালকে দিয়ে দেবো। শিট দেখেই মোটামুটি এখানে খুব একটা মানে জটিলতা তৈরি করে নাই কেন। ধন্যবাদ। ধারা হচ্ছে এই সাইবার নিরাপত্তা, সাইবার সুরক্ষা আইন, যেটা সাইবার নিরাপত্তা 2023 সালে রহিত করে আইনটা স্টার্ট করেছে। এই আইনটা 25 নম্বর অধ্যাদেশ হিসেবে গণ্য হবে, অর্থাৎ 2025 সালের 25 নম্বর অধ্যাদেশ হিসেবে সাইবার সুরক্ষা আইন যাত্রা শুরু। আচ্ছা, দিব ইনশাল্লাহ। সাইবার সুরক্ষা আইন এই 21শে মে অর্থাৎ 21/5/2025 তারিখে এই অধ্যাদেশের কার্যক্রম শুরু।
সাইবার নিরাপত্তা আইনের দুই ধারার সংজ্ঞা আছে, দুই ধারায় বেশ গুরুত্বপূর্ণ কিছু সংজ্ঞা আছে। আমি আরেকবার একটু বলি সংজ্ঞার বিষয়ে। সংজ্ঞার মধ্যে যে পারফেক্টলি গুরুত্বপূর্ণ সংজ্ঞা যেগুলোকে আপনাকে অবভিয়াসলি মাথায় রাখতে হবে, তার মধ্যে হচ্ছে সাইবার সুরক্ষা আইন, সড়ক পরিবহন আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, সিআরপিসি, দণ্ডবিধির 53 পর্যন্ত বা ভিতরে ভিতরে অনেক সংজ্ঞা আছে। এরপরে নারী শিশু সংজ্ঞা এবং অস্ত্র আইন সহ সাক্ষ্য আইনের সংজ্ঞা। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট সংজ্ঞা। এটা কিছু সংজ্ঞাই না, এইগুলো পড়লে আপনার প্রশ্নের অ্যান্সার করে পারবেন, এইগুলো পড়লে আপনি পার্থক্যের অ্যান্সার করতে পারবেন, এইগুলো পড়লে আপনি টিকা থেকে সহায়তা পাবেন। যার কারণে আমি একটা চিন্তা করেছি যে আমরা সকল টিকা বা সংজ্ঞা নিয়ে আমরা 2-3টে ক্লাস নিব, পিআরবি শুরু করে এরই মাঝে আমরা 2-3 দিন পর আলোচনা করব। তো এই আপনারাও আপনাদের মতো করে সংজ্ঞাগুলো পড়ে ফেলবেন। সংজ্ঞা পড়লে আপনার অর্ধেক আইনের ব্রেন তৈরি হবে। যদি বলেন যে আপনাদের আমারটা বলি, আমার গোপন রহস্য যদি আমি বলি, সবচেয়ে বেশি সংজ্ঞা আমি পড়ি বেশি, কারণ সংজ্ঞা পড়লেই তো আপনি এর ভিতরে কি আছে বুঝতে পারবেন। ডেফিনিশন না পড়লে তো আপনি, প্ল্যাটফর্ম না পড়লে তো ভিতরে বুঝতে পারবেন না। আচ্ছা, এরপরে 3 ধারা আছে আইনের প্রয়োগ, 4 ধারা হচ্ছে অতিরাষ্ট্রিক। এই 4 ধারা অতিরাষ্ট্রিক আগে যা ছিল অ্যাজ লাইক অ্যাজ, মানে এখনো ঠিক তাই আছে। এই অতিরাষ্ট্রিকের এখানে যেটা বলছে যে অতিরাষ্ট্রিকের কথা তো আমরা অনেক আইনে শুনছি, যেমন আমরা মানব পাচার পড়ে আসছি কয়েকদিন আগে, 5 ধারায় মানব পাচারের আছে। সিআরপিসি পড়ছি 188 ধারায় আছে। এরপরে পেনাল কোড পড়ছি 3 বা 4 ধারায় আছে। তবে এতগুলো ধারায় থাকলেও অতিরাষ্ট্রিক সংক্রান্ত কোনো প্রশ্ন আসলে আপনি কিন্তু সব ধারা দিবেন না। সাইবারের অতিরাষ্ট্রিক পড়তেছি 4 ধারা, সাইবারের সাথে আপনি শুধুমাত্র সিআরপিসির 188 লাগাইতে পারেন, কারণ সাইবারের বিচারে যখন হবে তখন তো সিআরপিসির বিধান ফলো হবে, সিআরপিসির বিধান মোতাবেক সাইবার বিচারটা হবে। অর্থাৎ সিআরপিসির 188 এই সাইবার 400 দিতে পারবেন। এখন আসেন চারের মধ্যে কি লিখছে দেখি। 4-এর 1, এই ধারা লিখছে বাংলাদেশের নাগরিক বিদেশে অবস্থান করতেছে। এখন বিদেশে অবস্থান করাকালীন সময় তিনি যদি এই সাইবার নিরাপত্তা, সাইবার সুরক্ষা আইনের কোনো অপশন অপরাধ করে, তাহলে বাংলাদেশ সরকার তাকে বাংলাদেশে নিয়ে এসে তার বিচার করতে পারবে। ধারা 4-এর 1।
4-2 বলছে বাংলাদেশে অবস্থান করে বা বাংলাদেশের নাগরিক বাংলাদেশের থেকে বাংলাদেশের বাহিরে প্রযুক্তি ব্যবহার করে কোনো অপরাধ করে তাহলে তারও বিচার বাংলাদেশ সরকার করতে পারবে, 4-2। 4-3 বলছে বিদেশে বসে, বিদেশে অর্থাৎ বাংলাদেশের বাইরে বসে বাংলাদেশের অভ্যন্তরে কোনো অপরাধ করে তারও বিচার বাংলাদেশ সরকার করতে পারবে, 4-3। তাহলে বিদেশে বসে বিদেশে অপরাধ করলে সাইবারের মাধ্যমে 4-1, বাংলাদেশে বসে বিদেশে করলে 4-2, বিদেশে বসে বাংলাদেশে করলে 4-3। এখন আসল বিষয় হলো যে এই আইনের অপরাধ কিভাবে সংগঠিত হয় এটা জানা দরকার। আইনে যে কঠিন ভাষাগুলো লেখা আছে আপনাকে কঠিন করে নেওয়ার দরকার নাই। যেমন ধরেন আমি ঘুষি দিয়ে আপনার নাক ভেঙে দিলাম, এটা কি সাইবারের অপরাধ? না, এটা সাইবার অপরাধ না। আমি গুলি করে আপনাকে মেরে ফেললাম, এটা কি সাইবার অপরাধ? এটা সাইবার অপরাধ না। আমি আপনার মোবাইলটা লুকো চুপ করে নিয়ে আমার পকেটে নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম, এটা কি সাইবার অপরাধ? এটা সাইবার অপরাধ না। তাহলে সাইবার অপরাধটা কি? সাইবার অপরাধটা হলো তথ্য প্রযুক্তি ব্যবহার করে, মানে এটিএম বুথ আছে, বুথের মধ্যে টাকা আছে, আপনি বুথ ধরেনও নাই, বুথ স্পর্শ করেন নাই, প্রযুক্তি ব্যবহার করে বুথের মধ্যে টাকা আপনি নিয়ে এসেছেন। তাহলে কোনো ডিভাইস, কোনো ইলেকট্রনিক সিস্টেম অথবা কোনো প্রযুক্তি অথবা কোনো ডিজিটাল কোনো ডিভাইস বা সিস্টেম, এইগুলো ব্যবহার করে যে অপরাধগুলো সংঘটিত হয় সেইগুলোকে সাইবার অপরাধ বলে। আচ্ছা, এই সাইবার অপরাধগুলোর এলিমেন্টগুলো কি, উপাদানগুলো কি, এই অপরাধগুলো কিসের মাধ্যমে হতে পারে? প্রযুক্তি তো বুঝতে পারলাম, কিন্তু প্রযুক্তি ইউটিলাইজ করবেন কিভাবে? সেটা কম্পিউটারের মাধ্যমে হতে পারে, ল্যাপটপের মাধ্যমে হতে পারে, এবার মোবাইল ফোনের মাধ্যমে হতে পারে, আদার্স কোন ইকুইপমেন্টের মাধ্যমে হতে পারে। যেমন ধরেন এই যে কম্পিউটারের মধ্যে আমি আসি, কম্পিউটার অপশনে ঢুকলাম, ঢুকে মনে করেন যে আমি শাহিনের আইডিতে ঢুকলাম, শাহিনের আইডিতে ঢুকে শাহিনের আইডি আমি হ্যাক করে ফেললাম, আর শাহিন ঢুকতে পারতেছে না, তিনি প্রয়োজনে কাজ করে পারতেছে না। অতএব আইডিতে ঢুকে শাহিনকে আমি থ্রেট দিলাম, আমি মুখ দিয়ে থ্রেট দেই নাই কেন, আমি প্রযুক্তি ব্যবহার করে তার হোয়াটসঅ্যাপে আমি একটা আপত্তিকর মন্তব্য করলাম। এই যে প্রযুক্তি, এটা ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে, কোনো ডিস্ক হতে পারে, সিডি ডিভিডি হতে পারে ইত্যাদির মাধ্যমে যে অপরাধটা সংগঠিত করলাম, এই অপরাধগুলোকেই বলা হয় সাইবার অপরাধ বা সাইবারের মাধ্যমে অপরাধ। এর বিচারটা এই আইনে হবে। তাহলে আপনাদের কিন্তু অনেক সহজ হবে। এরপরে প্রত্যেকটা সেকশনই একই বিষয় নিয়ে লেখা। তার মানে অপরাধ করার যে উপাদান, অপরাধ করার যে সিস্টেম, সেটা কিন্তু ম্যানুয়াল না, ডিজিটাল।
অর সাইবার, এই সিস্টেমে কিন্তু অপরাধগুলো হবে। তাহলে আমি আবার বলি, যদি কোনো ব্যক্তি তথ্য প্রযুক্তি ব্যবহার করে বিদেশে বসে বিদেশেই অপরাধ করে, কিন্তু আমার দেশের নাগরিক, মনে করেন মালয়েশিয়ার নাগরিক মালয়েশিয়া অপরাধ করেছে, আপনার কিছু আসে যায়? আপনার কি সমস্যা আছে? আমার তো সমস্যা নাই, আমার দেশেরও সমস্যা নাই। কিন্তু সমস্যা আছে আমার করিম, আমার দেশের করিম যদি মালয়েশিয়া আছে, মালয়েশিয়া গিয়ে যদি তথ্য প্রযুক্তি ব্যবহার করে ওই এটিএম কার্ড সব ফাঁকা করে ফেলাইছে, তাহলে কিন্তু আমার সমস্যা আছে। আমাদের কমপ্লেন দিবে, তখন আমরা কি করব? এই চারের একে তাকে দেশের এসে বিচার করব। অথবা আমার দেশের নাগরিক আমাদের দেশে বসে বিদেশে অপরাধ করলো, 4-এর 2, বিদেশে বসে দেশে করলো 4-এর 3। এই গেল অতিরাষ্ট্রিক। এরপর আরো একটা গুরুত্বপূর্ণ ধারা, এজেন্সি গঠন। এজেন্সিটা কি? সাইবার অপরাধ কাকে বলে, সাইবার সুরক্ষা সবই পাবেন ইনশাল্লাহ, শুনতে থাকেন, পিছনে ধারা আছে, সবগুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। 4-5 ধারা এজেন্সি গঠন। আগে বুঝতে হবে এজেন্সিটা কি। আচ্ছা, এজেন্সি বোঝার দরকার নাই কেন? আপনি মাদক অধিদপ্তর আইন, মাদক নিয়ন্ত্রণ আইন পড়েছেন না? মাদক অধিদপ্তরটা কি? মাদক অধিদপ্তর গঠন ছিল কোন ধারায়? 4 ধারায়। তাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন এটা নিয়ন্ত্রণ করে কারা? মাদক অধিদপ্তরের লোক। মাদক অধিদপ্তরের লোক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন। ডিজিটাল আইনের সাথে অনেকটা মিল আছে, এটা শামীম লিখছে। ডিজিটাল আইন থেকে তো আইনটা তৈরি হয়েছে, ডিজিটাল আইন থেকে কিছু কিছু ধারা বাদ দিয়ে আইনটা এসেছে। আমি তো কিছুক্ষণ আগেই বলছি যে ডিজিটাল থেকে সাইবার নিরাপত্তা এসেছে, সাইবার নিরাপত্তা থেকে সুরক্ষাতে এসেছে। খুব বেশি চেঞ্জ নাই, একটা দুইটা ধারা চেঞ্জ আছে। কাজে আপনাদের মাথা যেভাবে আগে ছিল ওইভাবেই রাখেন, এটা অ্যাজ লাইক অ্যাজ, শুধু কিছু বেসিক দু একটা ধারা পরিবর্তন আছে। আচ্ছা, 5 ধারা এজেন্সি গঠন। এখন সাইবার একটা সংস্থা যার মাদককে নিয়ন্ত্রণ করার জন্য মাদক অধিদপ্তর গঠন করা হয়েছে, আবার সড়ককে নিয়ন্ত্রণ করার জন্য বিআরটি আছে। দেন তেমনি এই সাইবারকে সুরক্ষা করার জন্য, সাইবার অপরাধগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, সাইবার সুরক্ষা কি মানে সাইবারে ধরেন যে আমরা যে প্রযুক্তির মাধ্যমে দেশ চালাইতেছি, নিজেরা দৈনন্দিন কার্যক্রম করতেছি, এটা যাতে সফটলি হয়, ফরওয়ার্ডলি হয়, কোনো ধরনের কম জটিলতা না পড়ে, কোনো ধরনের অপরাধ না হয়, এটাকে সুরক্ষা দেওয়ার জন্য এই এজেন্সি গঠন করা হয়েছে। এই এজেন্সির কাজ হলো সাইবারের মাধ্যমে যে কার্যক্রমটা হচ্ছে সেটা জানি খুব সফটলি হয়, কোনো অপরাধমূলক সমস্যায় না পড়ে।
ধারা কত? ধারা হচ্ছে 5। তাহলে এজেন্সি গঠন হচ্ছে 5 ধারা। এজেন্সি গঠন করবে সরকার। এজেন্সিতে কারা থাকবে? অবশ্যই সাইবার এক্সপার্ট, এরা এজেন্সিতে থাকবে। এজেন্সির মূল কার্যালয় হচ্ছে ঢাকা এবং শাখা কার্যালয় থাকবে কোথায়? ঢাকার বাইরে যে কোনো থাকতে পারে। ধারা 5। তাহলে এজেন্সি কি? এজেন্সি একটা সংস্থা যেটা সাইবার সুরক্ষা বা সাইবারকে নিয়ন্ত্রণ করবে, যাতে কোনো অপরাধে পতিত না হয়। এবার আসেন 6 ধারা। এই সাইবার এজেন্সি পরিচালনা করার জন্য কর্তৃপক্ষ লাগবে, মহাপরিচালক লাগবে, পরিচালক লাগবে। 5 ধারায় বলছে, 6 ধারায় বলছে সরকার উচ্চ ক্ষমতা সম্পন্ন সাইবার এক্সপার্ট বা আন্তর্জাতিক এক্সপেরিয়েন্স সম্পন্ন সাইবার এক্সপার্ট এদের মাধ্যমে বা এদের মধ্য থেকে মহাপরিচালক নিয়োগ দেওয়া হবে। তারা এই সাইবার নিয়ন্ত্রণে কাজ করবেন। ধারা কত? 6। তাহলে আইনটা কত সালের? ও 2025, 25 নম্বর অধ্যাদেশ, 21শে মে 2025। 2 ধারায় আছে সংজ্ঞা, 3 ধারা আইনের প্রয়োগ, 4 ধারা অতিরাষ্ট্রিক, 5 ধারা এজেন্সি গঠন, 6 ধারা মহাপরিচালক নিয়োগ। এবার আসেন 7 ধারা, জনবল নিয়োগ। মহাপরিচালকের পাশাপাশি এই সংস্থাকে পরিচালনা করার জন্য আরো কিন্তু কর্মকর্তা কর্মচারী প্রয়োজন, সেইগুলো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে 7 ধারাতে। 8 ধারা, 8 ধারাতে একটু চেঞ্জ আছে আগের আইনের চেয়ে। 8-এর মোটামুটি সবই মিল আছে, 4 নম্বর উপধারায় একটু চেঞ্জ আছে। 8-এ বলছে ব্লক বা অপসারণ। আমাদের আগে বুঝতে হবে ব্লক বা অপসারণটা কি। ব্লক মানে বন্ধ করে দেওয়া, অপসারণ মানে এক্সক্লুড বা প্রত্যাহার করা। তাহলে ব্লক বা অপসারণ কোনটা প্রত্যাহার করা হবে এটা কিন্তু অটোমেটিকলি আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ যে অ্যাপসগুলো, যে সাইটগুলো, যে রেঞ্জগুলো, বেঞ্চগুলো সাইবারকে ক্ষতি করতেছে, দেশ ও জনগণের ক্ষতি করা, সেই সাইটগুলো এক্সক্লুড করা বা ব্লক করা, এটা হলো এই ধারার উদ্দেশ্য। এখন এই ব্লকটা কিভাবে হবে? ব্লক মানে বন্ধ করা বা স্থগিত করা। এই ব্লকটা কিভাবে হবে সেই কথা 8 ধারায় লিখছে। ধারা নম্বর 8-এর 1, এখানে বলছে এই যে মহাপরিচালক যে আমরা নিয়োগ করলাম, ফারজুল ইসলাম বলেন তো, ফারজুল ইসলাম।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ফারজুল, আপনি বলেন যে এই এজেন্সি গঠন করেছিলাম কোন ধারায়?
এজেন্সি স্যার ৫ ধারা।
এজেন্সি গঠন করেছিল সরকার। Very good. আমরা 8-এর 1 পড়ব। 8-এর 1-এ বলছে মহাপরিচালক, এই মহাপরিচালক যদি জানতে পারেন যে দেশের অভ্যন্তরে কোনো স্থানে সাইবারের মাধ্যমে বা সাইবার সাইটে বা সাইবার কোনো স্পেসে কোনো অপরাধ সংঘটিত হচ্ছে যা দ্বারা দেশ ও জনগণের ক্ষতি হতে পারে, তিনি ওই সাইটটা অফ করার জন্য, ওই পেজটা বন্ধ করার জন্য বিটিআরসির কাছে আবেদন করবেন, ধারা 8-এর 1। এখন এই মহাপরিচালককে নিয়োগ দিলাম কোন ধারায়? ফারজুল বলেন, মহাপরিচালককে নিয়োগ কোন ধারায় দিলাম?
হ্যাঁ, মহাপরিচালক স্যার নিয়োগ দিলাম হলো ৬ ধারায়, আর ৭ ধারায় হচ্ছে অন্য অন্য যারা আছে আর কি স্যার।
এই মহাপরিচালককে যে নিয়োগ দিলেন, এই মহাপরিচালক যোগ্যতা কি? তিনি কি ধরনের এক্সপার্ট?
স্যার এই যে সাইবার সংক্রান্ত যে এক্সপার্ট, দক্ষ, বিজ্ঞ।
আচ্ছা, সেই মহাপরিচালক 8 ধারায় যদি জানতে পারে, তিনি হচ্ছে এজেন্সির বস, এজেন্সি নিয়ন্ত্রণ করবেন। তাহলে তিনি যদি জানেন যে কোন একটা সাইডে এই ধরনের কোনো অপরাধ আছে, সেটা তিনি নিয়ন্ত্রণ করার জন্য 8-এর 1-এ বিটিআরসির কাছে আবেদন করবেন।
হ্যাঁ।
এইগুলো 8-এর 1-এর কথা। এবারে 8-এর 2, এটা আগেও ছিল। 8-এর 2 বলছে যে আইন শৃঙ্খলা বাহিনী, that means আমরা হতে পারি বা আমার আইন শৃঙ্খলার সাথে যারা রিলেটেড, তারা যদি মনে করে যে সাইবারে কোনো অপশনে কোনো অপরাধ হচ্ছে যেটা দেশের জন্য অমঙ্গল, জনগণের জন্য অমঙ্গল, সেক্ষেত্রে এটা অফ করার জন্য, বন্ধ করার জন্য তিনি আবার বিটিআরসি, সরি, মহাপরিচালকের মাধ্যমে বিটিআরসির কাছে আবেদন করবেন, ধারা 8-এর 2। তাহলে মহাপরিচালক সরাসরি বিটিআরসির কাছে করবে, আর আমরা করবো কার মাধ্যমে? আমরা মহাপরিচালকের মাধ্যমে করবো বিটিআরসির কাছে, 8-এর 2। 8-এর 3-এ এইখানে বলছে যে এই অ্যাপ্লিকেশন বা এই অনুরোধগুলো বিটিআরসি পাওয়ার পরে তিনি গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করে তিনি এটা অপসারণ বা এক্সক্লুড করবেন বা ব্লক করবেন, ধারা 8-এর 3। 8-এর 4-এ বলছে সমস্যা আছে এখানে। 8-এর 4-এ বলছে যে এই যে আগে যেটা, এই কথাটা আগে ছিল না, এই নতুন সংশোধন এটা যেটা সরকার যেটা এক্সক্লুড করলো সেইখানে আবার কিন্তু আছে, সেটা আবার আদালতকে জানাতে হবে, ট্রাইব্যুনালকে জানাতে হবে।
3 কার্য দিবসের মধ্যে ট্রাইব্যুনালকে জানাতে হবে। ট্রাইব্যুনালকে যদি না জানায় তাহলে ট্রাইব্যুনাল কিন্তু এই যে আদেশটা সরকার বন্ধ করে দিয়েছে সেই আদেশটার উপরে মানে কোনো প্রত্যাহারের আদেশ দিতে পারবে, ওই আদেশটা আবার স্টপ করার আদেশ দিতে পারবে বা যে কোনো ধরনের কোনো ডিক্লেয়ার দিতে পারে। ধারা 8-এর সাইড। তাহলে 8-এর 1-এ কোন সাইটটা বন্ধ করার জন্য যেগুলো অপরাধ হবে ওই সাইটটা বন্ধ করার জন্য মহাপরিচালক বিটিআরসির কাছে আবেদন করবেন। 8-এর 2 আইন শৃঙ্খলা বাহিনী আবেদন করবেন। 8-এর 3 সরকারের অনুমোদন করে ক্লিয়ার করবেন। এটা আবার অবগত করতে হবে আদালতকে। 8-এর 6। এই হলো 8 ধারা। এবার আসে 9 ধারা। এই 9 ধারা বলছে ইমার্জেন্সি রেসপন্স টিম। এটা একটা ভালো ধারা। ইমার্জেন্সি রেসপন্স টিম কাকে বলে, এদের কাজ কি, এদের দায়িত্ব কর্তব্য আলোচনা করো, এ কাদের নিয়ে ইমার্জেন্সি রেসপন্স টিম গঠন করা হয়, এই কথাগুলো এখান থেকে আমরা শিখব। তাহলে ইমার্জেন্সি রেসপন্স টিম, এই ইমার্জেন্সি মানে আমরা সবাই বুঝি, ইমার্জেন্সি মানে জরুরি, রেসপন্স মানে কি সাড়াদানকারী, টিম মানে দল। তাহলে আমরা যদি বাংলায় নিয়ে আসি এবার, যে জরুরি সাড়াদানকারী দলকে বলা হয় ইমার্জেন্সি রেসপন্স টিম। এখন আমাদের দেখতে হবে আমরা কোন আইন পড়তেছি, আমরা পড়তেছি সাইবার সুরক্ষা আইন। তাহলে এই জরুরি সাড়াদানকারী মনে করেন যে পল্টন মোড়ে দুই পক্ষ মারামারি লেগে গেছে, রাজার বাড়ি থেকে 3 প্লাটুন ফোর্স পাঠাইলাম, এইটা কি এই সাইবার 9 ধারায় বলছে এই সুরক্ষা? না, ওটা ম্যানুয়াল সিস্টেম। তাহলে এখানে কি বলছে? এখানে বলছে যে ধরেন সাইবারের মাধ্যমে কোনো অপরাধ হচ্ছে, এটা মনে করেন যে সাইবার যে এজেন্সি আছে অথবা সাইবার যে সাইট আছে তারা জানতে পারলো, অথবা পুলিশের কাছে কমপ্লেন আসলো যে কোনো একটা জায়গায় সাইবারের মাধ্যমে এই ধরনের একটা কনস্পিরেন্সি চলছে বা এই ধরনের একটা প্রজেক্ট আছে যে প্রজেক্টের মাধ্যমে এলাকা ভ্যানিশ হতে পারে, বড় ধরনের ডিজাস্টার হতে পারে। এইটা তারা জানার পরে, এই ইমার্জেন্সি রেসপন্স টিম জানার পরে ইমার্জেন্সি রেসপন্স টিম এটা স্টপ করার জন্য ইমার্জেন্সি কাজ করবে। এই কথাগুলো 9 ধারায় বলছে। তাহলে আমরা দেখবো 9-এর ভিতরে কি কি আছে। 9-এর প্রথম অংশে বা একের দিকে বলছে যে প্রত্যেক এই আইনকে সুরক্ষা দেওয়ার জন্য একটা ইমার্জেন্সি রেসপন্স টিম থাকবে। দুইয়ে বলছে এই বিধান মোতাবেক সরকার বিভিন্ন বিশেষজ্ঞ দিয়ে ইমার্জেন্সি রেসপন্স টিম গঠন করতে পারবে। তিনে বলছে এই ইমার্জেন্সি রেসপন্স টিমে কারা কারা থাকবে।
এমার্জেন্সি রেসপন্স টিমে বোম ডিসপোজাল টিমের মধ্যে, হ্যাঁ ভালোই বলছেন, খারাপ বলেন নাই। তো বোম ডিসপোজাল টিম যারা বোম বিশেষজ্ঞ তাদের দিয়ে থাকবে। তো এই ইমার্জেন্সি রেসপন্স টিমের মধ্যে কারা থাকবে? ইমার্জেন্সি রেসপন্স টিম যিনি লিড দিবেন তারা হলো IT বিশেষজ্ঞ, প্রযুক্তি বিশেষজ্ঞ, এক্সপার্ট সাইবারের। একে হেল্প করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী থাকতে পারে বা আদার্স বাহিনী থাকতে পারে। ধারা কত? ধারা হচ্ছে 9। এরপর আসেন ইমার্জেন্সি রেসপন্স টিমের কাজ কি? তাহলে ইমার্জেন্সি রেসপন্স টিম কোন ধারা বলে? 9 ধারায়। প্রথমে পড়েছিলাম ইমার্জেন্সি রেসপন্স টিম থাকবে, দুয়ে পড়ছি এই বিধান মোতাবেক 9-এর 1-এর বিধান মোতাবেক 9-এর 2-এ এই টিমটা গঠন করা যাবে। তিনে বলছে টিমে কারা কারা থাকবে, বিশেষজ্ঞ, আইন শৃঙ্খলা বাহিনী প্লাস আদার্স যাদের প্রয়োজন তাদের দিয়ে এই বাহিনী গঠন করা হবে, মানে সমন্বয় একটা বাহিনী গঠন করা হবে। আর চারে বলছে এই বাহিনীর কাজ কি, এই টিমের কাজ কি, এই টিম কি কাজ করবে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করতেছি। যে দেশের কোনো সাইবার যেটা ক্ষতি হুমকি থ্রেট সেটা তারা নিয়ন্ত্রণ করবে, সাইবার অপরাধ দমন করবে, এ ধরনের কোনো তথ্য বলে সেটা তাড়াতাড়ি অফ করা করবে বা সরকারকে অবগত করবে, বা গুরুত্বপূর্ণ যে সাইটগুলো আছে এটা যাদের দায়িত্ব তাদেরকে জানাবে, তারা নিজেরা এটা আইডেন্টিফাই করবে। ধারাগত ধারা হচ্ছে 9। আবার এই যে 9 ধারাতে এই সাইবার সুরক্ষা, সাইবারকে নিয়ন্ত্রণ করতে গিয়ে ইমার্জেন্সি রেসপন্স টিম যে সমস্ত মালামাল উদ্ধার করলো বা অপরাধীকে ধরলো, এরা আসলে সাইবার অপরাধ করতেছে কি করতেছে না এটা তো গবেষণা করা দরকার। তাই গবেষণার জন্য ল্যাব গঠন করা হবে। এই ল্যাব গঠন করবে কোন 10 ধারায়। তার মানে সাইবারের অপরাধগুলো অ্যাকচুয়ালি এটা সাইবারের কিনা, এটা অপরাধজনক কিনা, এটা কি ভালো না মন্দ, এটা তো আমরা ভালো বুঝবো না। সেক্ষেত্রে এক্সপার্ট লাগবে। এক্সপার্ট গবেষণা করবে কোথায়? রাস্তায় না, এক্সপার্ট গবেষণা করবে ল্যাবে। সেই ল্যাব গঠন করা হবে 10 ধারায়। ধারা কত? 10। এই ল্যাবটা গঠন করবে সরকার মহাপরিচালকের মাধ্যমে। আবার ল্যাবটা কেমন হবে, ল্যাবের মান কেমন হবে, এর কোয়ালিটি কেমন, আন্তর্জাতিক মানসম্পন্ন হতে হবে, এর রিপোর্টগুলা এক্সপার্ট হতে হবে, স্বচ্ছ হতে হবে। এই জন্য মানসম্মত ল্যাব গঠন করা হবে। এই ধারা হচ্ছে 11। তাহলে আইনটা কোন ধারা, আইনটা কত সালের? 2025-এর 25 নম্বর অধ্যাদেশ, 11ই মে 2025। 2 ধারার সংজ্ঞা, 3 ধারা আইনের প্রয়োগ, 4 ধারায় প্রতিরাষ্ট্রিক, 5 ধারায় এজেন্সি গঠন, 6 ধারায় মহাপরিচালক নিয়োগ, 7 ধারায় জনবল নিয়োগ, 8 ধারায় ব্লক অবসর, 9 ধারায় ইমার্জেন্সি রেসপন্স টিম, 10 ধারায় ল্যাব গঠন, 11 ধারায় হচ্ছে ল্যাবের মান।
এই পর্যন্ত আজকে থাকলো। ইনশাল্লাহ কালকে আমরা সাইবারের মূল আলোচনায় আমরা ঢুকে যাব, অপরাধ সম্পর্কে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে। সবাইকে ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন, ইনশাল্লাহ কালকে দেখা হবে। আর বেশি বেশি এই অল্প সময়ের মধ্যে রিভাইজ দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন, শুধু চেষ্টাটা অব্যাহত রাখবেন আর প্রোগ্রেসটা অ্যানালাইসিস করবেন যে আপনার ডেভেলপ হচ্ছে কিনা, আপনি আগের চেয়ে কমফোর্ট ফিল করতেছেন কিনা। পিআরবি এক মাসে শেষ করবে এরকম কোনো টার্গেট আমাদের নাই, আমি আগেই বলছি আমরা ভালো করে পড়বো। এই পিআরবির পাশাপাশি অন্যান্য আইন আমরা রিভাইজ প্লাস পিআরবি একসাথে চলবে, দেখা যায় এক মাসে তো শেষ অবশ্যই করার চেষ্টা করব, যাতে পরে প্রশ্ন টশ্ন এগুলো এর মাঝে আমরা পড়তে থাকবো। আচ্ছা, thank you very much. ইনশাল্লাহ দেখা হবে আগামী কাল, সেই পর্যন্ত ভালো থাকেন। দেবো ইনশাল্লাহ।